ন্যূনতম আমাদের ছেলেরা যারা দায়িত্বশীলেরা আছে, নতুন রাজনীতির ময়দানে আমরা এসেছি, একটা চটেরও আমাদের ব্যবস্থা করতে পারেনি, এর জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের যারা দায়িত্বশীলেরা আছে, সত্যিকারের কথা অর্থে নতুন এসেছে, যতটা বিজেপি টাকা দিয়ে, বিরিয়ানির প্যাকেট দিয়ে, গাড়ি ভাড়া দিয়ে এনে মাঠ ভরায়, আমরা না টাকা দিচ্ছি, না বিরিয়ানির প্যাকেট দিচ্ছি, না গাড়ি ভাড়া দিচ্ছি, এসে মাঠ ভরে যাচ্ছে। এটা ওরা বুঝতে পারেনি হয়তো। আমাদের ম্যানেজমেন্টের অভাবের জন্য আপনাদেরকে আমরা চট দিতে পারিনি। তবে একটা কথা বলছিল, শুনছিলাম, বললো নাকি যা ডেকোরেটার্স করলে অন্য কোনো ডেকোরেটার্স করলে নাকি চেয়ার ভেঙে দেবে। আমি বললাম হ্যাঁ, কে বলবে, কে বিশ্বজিৎ দাস না কি আছে না, ওকে আমার নাম বলে দিবি, আমি এসেছি, আমার চেয়ার একটা হাত দিতে বলবে। বলবে ওই বিজেমূলটা তো, ওই বিজেমূলটার কথা বলছিলাম, ওরা ওদের দল করবে তো। হ্যাঁ, কখন বিজেপিতে কখন তৃণমূলে উনি নিজেই জানে না। উনি আমার সাথে সামনে দাঁড়িয়ে কি কথা বলবে ভাই? এখন বিজেপির ভোট নিচ্ছে, এখন তৃণমূলে আছে, 4 তারিখের পরে আবার বিজেপি হয়ে যাবে। কেউ দায়িত্ব নিতে পারবে? মমতা ব্যানার্জি নিতে পারবে ওনার দায়িত্ব? এ অভিষেক ব্যানার্জি নিতে পারবে? আপনার পাড়ার চারানা তৃণমূলের নেতা তোর কথা তো দূরের কথা, অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জি জোর গলায় বলতে পারবে না 4 তারিখের পরে ওই বিশ্বজিৎ বাবু বিজেপি করবে না। কারণ আমরা দেখলাম তৃণমূলের নেতা ছিল, বিজেপির বিধায়ক হয়ে গেল, বিজেপি ছেড়ে তৃণমূল করলো, করছে এখন, এখন করছে, আগামী দিনে কি করবে বোঝা মুশকিল। আর এগুলো হচ্ছে অকবার দেওয়া হচ্ছে, বুঝতে পেরেছেন? এটা যে বিজেমূল একে অপরের সহযোগিতা করছে। বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে বনগাঁ লোকসভাতে আমরা কন্টেস্ট করছি, এখানেও খামচিহ্নে ভোট চাইতে আপনাদের কাছে এসেছি। আপনাদের মূল্যবান ভোট নিয়ে আমরা পার্লামেন্টে যেতে চাইছি। পার্লামেন্টে গিয়ে আপনাদের হয়ে কথা বলবো, আপনার অধিকারের হয়ে কথা বলবো, আপনাদের অভাব অভিযোগগুলো পার্লামেন্টে আমরা তুলে ধরবো এবং কনসার্ন ডিপার্টমেন্টাল যারা মিনিস্টাররা আছেন এই অভাব অভিযোগগুলো তারা সমাধান করবে। একটা জনপ্রতিনিধির কাজ যেটা হওয়া দরকার সেটা করবে। কিন্তু দুঃখের বিষয়, আজকে শুনছি এলাকাতে এলাকাতে বামেদের বন্ধুরা, কিছু কিছু জায়গায় কংগ্রেসের বন্ধুরা আছে, তারা বিজেপি তৃণমূল তথা বিজেমূলের যতটা না বিরোধিতা করছে, আইএসএফ এর তার থেকেও বেশি বিরোধিতা করছে। কারণটা কি ভাই?
আমি ইতিপূর্বে বলেছি, সকালবেলায় বামপন্থা রাজনীতি করছে, সন্ধ্যের পরায় সূর্যাস্তের পরে এরা তৃণমূল হয়ে যাচ্ছে, এরা বিজেপি হয়ে যাচ্ছে, এরা আরএসএস হয়ে যাচ্ছে। মিলিয়ে নেবেন বাড়িতে গিয়ে, বুথে বুথে গিয়ে। আমি দেখছি, লক্ষ্য করছি, আমার বামপন্থী বন্ধুরা তৃণমূলের বিরুদ্ধে যতটা না কথা বলছেন, বিজেপির বিরুদ্ধে যতটা না কথা বলছেন, তার থেকে বেশি বিরোধিতা আইএসএফ কে করছে। কারণটা কি? আইএসএফ কে সহ্য করতে পারছে না। আইএসএফ যে মানুষের লড়াই কোনটা নিয়ে এগিয়ে যেতে চাইছে, রুজি রুটির লড়াই আছে আইএসএফ, শিক্ষার আন্দোলনে আছে, স্বাস্থ্যের আন্দোলনে আছে, এটাই অনেকে মেনে নিতে পারছে না। এই এলাকাতে, স্বরূপনগর এলাকায় নমশূদ্র সমাজের মানুষ বেশি বসবাস করেন, মুসলিম সমাজের মানুষ বেশি বসবাস করেন, ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে মান্যওয়ালা মানুষ এখানে অনেক বসবাস করেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, এই যেখানে আসছে স্বরূপনগরে আইএসএফ মিটিং মিছিল করলে, এই মাঠ ভর্তি হলে অনেকের রাজনৈতিক কারবার বন্ধ হয়ে যেতে পারে। সেই জন্য বিজেপি যেমন বিরোধিতা করছে, তৃণমূল হুমকি চুমকি দিচ্ছে, একইভাবে সিপিএম এবং কংগ্রেসের বন্ধুরাও পিছিয়ে নাই, আইএসএফকে আটকাতে হবে। তবে একটা কথা মনে করি, আমরা মনে করি আমাদের লড়াইটা হচ্ছে মানুষের অধিকার সুনিশ্চিতের লড়াই, আমাদের লড়াইটা হচ্ছে রুজি রুটির লড়াই, আমাদের লড়াইটা হচ্ছে এই স্বরূপনগর এলাকার কৃষকরা আছে তাদের মাসিক গড় আয় বাড়ানোর লড়াই, আমাদের লড়াইটা হচ্ছে এই হাসপাতালের যাতে পর্যাপ্ত পরিমাণে ডক্টর থাকে, নার্স থাকে এবং ঔষধ থাকে, মেডিকেল ইকুইপমেন্ট যাতে অ্যাভেলেবেল থাকে, তার আমাদের লড়াই। আমাদের লড়াই কারো লাভ করিয়ে দেওয়ার জন্য নয়, কোনো রাজনৈতিক দলের ক্ষতি হোক তার লড়াই আমরা আসিনি। আমাদের লড়াই, আমি কৃষক, আমি দিনের শেষে অর্থাৎ মাস গেলে আমি কত টাকা ইনকাম করছি, সেটা কতটা বাড়ছে কতটা কমছে সেটা সুনিশ্চিত করার লড়াই আমাদের, ইনকাম বাড়ানোর লড়াই আমাদের। সেই জন্যই আমাদেরকে বিভিন্নভাবে দেখে দেওয়ার চেষ্টা হচ্ছে। তবে কে কি সার্টিফিকেট দিল তা নিয়ে আমি একবারও ভেঙে পড়ি না, কে কি বলল তা একবারের জন্য আমি ভাবি না, কারণ মন জানে পাপ আর মা জানে বাপ। আমাকে কে জন্ম দিয়েছে, আমার সার্টিফিকেট যাই থাকুক না কেন, আপনাকে কে জন্ম দিয়েছে, যাই সার্টিফিকেটে পিতার নাম থাক না কেন, আপনার বাবাই ভালো করে মাই ভালো করে বলতে পারবে আপনার জন্মদাতা বাবা কে। আর আপনি অন্যায় করছেন কি নাই করছেন, আপনার এটা কে বলবে? মন বলে দেবে। দুনিয়া কি সার্টিফিকেট দিল দেখার দরকার নাই। কদিন আগে দেখছিলাম, বাবু তোমরা বসো, নালে নিচে গেছে ওখানে বসো, ওখানে বসার জায়গা আছে বসো, নাহলে একদম ওখানে চলে যাও, আর এখানে গল্প করার জায়গা নয়। কিছুদিন পূর্বে আপনারা দেখেছিলেন নুপুর শর্মা হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বাজে মন্তব্য করেছিল, একজন বিজেপি নেত্রী। তার প্রতিবাদ যখন পশ্চিম বাংলার ধর্মপ্রাণ মানুষেরা করছিল, মমতা ব্যানার্জি তখন কিন্তু দিল্লিতে গিয়ে প্রতিবাদের কথা বলেছিল, তাই তো নাকি? যেটা দিল্লির বিষয়, দিল্লিতে গিয়ে প্রতিবাদ করতে। ঠিক আছে, আমরা ভুলে যাচ্ছি না, দিল্লি সরকার কৃষকদের বিরুদ্ধে যে বিলগুলো নিয়ে এসেছিল, এই শান্তনু বাবুদের সরকার কৃষকদের স্বার্থ ক্ষুণ্ণ করে সেই নীল চাষের মতো আবার শোষণ করার জন্য, কৃষকদেরকে বঞ্চিত করার জন্য যে বিল পাস করিয়েছিল, সময় এসেছে নুপুর শর্মার যে মন্তব্য করেছে তার যেমন আমরা জবাব দেব, কৃষক বন্ধুরাও কেন্দ্রের এই শান্তনু সরকার, শান্তনু বাবুদের সরকারের বিরুদ্ধে ভোট দিয়ে জবাব দেবে। আমরা ভোট দিয়ে পাঠিয়েছিলাম শান্তনুবাবুকে পার্লামেন্টে, আমাদের ভোট নিয়ে আমরা কৃষক, আমাদের সমস্যাগুলো সমাধান করবে, আমাদের পক্ষে বিল পাস করাবে। কি দেখলাম? শান্তনু বাবুদের, শান্তনু ঠাকুরই তো, শান্তনু ঠাকুর মহাশয়দের দলের পক্ষ থেকে আমাদের পক্ষ, কৃষকদের পক্ষ নিয়ে কথা বলার দরকার, তার পরিবর্তে আমরা কি দেখলাম? উল্টে আমাদের বিরুদ্ধে, অর্থাৎ কৃষকদের বিরুদ্ধে বিল পাস করলো। তাই বনগাঁ লোকসভার মানুষেরা, স্বরূপনগর লোকসভা বিধানসভার মানুষেরা, আপনারা যারা কৃষক আছেন, এই অপদার্থ শান্তনুবাবুদের সরকারকে নতুন করে ভোট দিয়ে আবার সরকারে আনবেন? একটু জোরে বলুন। আমরা কৃষক, আমাদের স্বার্থের কথা যারা ভাবে না, আমাদের বিরুদ্ধে যারা বিল পাস করিয়েছে তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হয়ে ভোটটা দেবো। পশ্চিমবাংলায় 70% মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে কৃষিকাজের সাথে যুক্ত, আর প্রত্যক্ষভাবে প্রায় 50% অধিক মানুষ কৃষিকাজের সাথে যুক্ত। যারা আমাদের স্বার্থের কথা ভাবলো না, কর্পোরেটদের হাতে তাদের তুলে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করলো, সেই সরকারকে আমরা নতুন করে আর ভোট দিয়ে পার্লামেন্টে আনতে চাই না। আমরা পার্লামেন্টে ওই সরকারই আনতে চাই যে সরকার কৃষি প্রধান দেশের কথা মাথায় রেখে কৃষকদের সুবিধার্থে নতুন বিল নিয়ে আসবে, নতুন বিলের সংযোজন করবে, সেই কৃষককে, সেই সরকারকে আমরা দেখতে চাই। তাই তো নাকি ভাই? আর ভাবলে অবাক লাগছে, আমরা আন্দোলন করছিলাম, একটু পানিটা দাও তো আগে, গলাটা অসুবিধা হচ্ছে।
কি ও পতাকা ছিঁড়ে দিয়েছে তো ভালো, তো ওষুধ কাজ হচ্ছে, তার মানে ওষুধ কাজ হচ্ছে। বিজেপির পতাকা উঠছে, ছিঁড়ছে না। সিপিএম কংগ্রেসের পতাকা উঠছে, ছিঁড়ছে না। আইএসএফ এর পতাকা ছিঁড়ছে, মানে বুঝতে পারছে না ওষুধ কাজ হচ্ছে। তবে বিজেপি ছিঁড়ুক, কংগ্রেসের ছিঁড়ুক, সিপিএম এর ছিঁড়ুক, আমি ওটা চাইবো না। গণতান্ত্রিক রাষ্ট্র, সংবিধান আপনার আমাকে অধিকার দিয়েছে, ইসিআই থেকে রেজিস্ট্রেশন করেছি আমরা, প্রত্যেকের লোক রাইট আছে কন্টেস্ট করার। আমরাও কন্টেস্ট করছি, বিভিন্ন দল কন্টেস্ট করছে। আমি একটু আগিয়ে আসি আপনাদের কাছে। একটা এমপির কি কাজ আপনাদেরকে একটু জানতে হবে আগে। এই বনগাঁ লোকসভার প্রায় 16
সামনে বসে থাকা অগণিত ভাইজানের ভক্ত, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাতিয়ার, আপনাদেরকে আবার অনুরোধ করছি, আর কিছুক্ষণের মধ্যেই ছোট ভাইজান ঢুকবে। দীপক মজুমদার আমাদের প্রিয় ক্যান্ডিডেট, তিনিও ঢুকছেন। আপনারা মাঠের যে প্রগতিশীল সংঘের ডান দিকে ফাঁকা জায়গা পূরণ করুন। পিছনে যারা দাঁড়িয়ে আছেন ভাইরা, তারা নির্দিষ্ট জায়গায় বসুন। আমাদের সেই শফিকুল লালটু ভাই, ভাইরাল ভাই এসেছেন, তিনিও তার একটা গান গাইবেন, সেটা হবে। আপনারা জানেন, আমরা দেখেছি বিগত দিনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এসেছে, বর্তমানে যে শাসক দল বদল নয় বদলা চাই এই রূপে রূপান্তরিত করেছে। কিন্তু মাননীয়া কি বলেছিলেন? আমরা বদলা নয় বদল চাই, কিন্তু এসে দেখলো তার অন্যরকম ভূমিকা। আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্ম হলো কি করে? আজকে ভাইজান কেন রাজনীতির ময়দানে এসেছেন? আমাদের লক্ষ্য হচ্ছে সমাজ পরিবর্তনের লক্ষ্য। সে সমাজটা কোনো দুর্নীতি থাকবে না, সে সমাজের কোনো আকাশে বাতাসে নোংরা কালবৈশাখী ঝড় থাকবে না। আজকে চারিদিকে দেখুন যে আবহাওয়া যে রূপ নিয়েছে, বাংলার আকাশে যে এক ভয়ঙ্কর কালো অন্ধকার নেমে আসছে, সেই অন্ধকারকে মেটানোর জন্য, সোনালী সকাল উপহার দেওয়ার জন্য, আগামী দিনের ছোট্ট ছোট্ট শিশুদের সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্ম। সেই সমাজ পরিবর্তন করতে গেলে আমাদের নিশ্চয়ই প্রয়োজন গণতান্ত্রিক শক্তি। সেই গণতান্ত্রিক শক্তি হলো আপনারাই এবং বনগাঁ লোকসভার দীপক মজুমদার ভাইজানের মনোনীত প্রার্থী। যেখানেই আপনারা খাম দেখবেন সেই বোতাম টিপে আপনারা সেখানেই তাকে ভোট দেবেন। সেই নির্বাচন করে তাকে জিতিয়ে আমরা পার্লামেন্টে পাঠিয়ে বনগাঁয় হাসপাতাল, স্কুল, কলেজ, আজকে হসপিটালের অভাব, বনগাঁ মানুষের যে সমস্যা স্বাস্থ্য নিয়ে, সেই স্বাস্থ্যের সমস্যা পার্লামেন্টে হাতিয়ার হিসেবে কথা বলবে দীপক দা, কথা বলবেন, আপনাদের কণ্ঠ হয়ে কথা বলবেন। আপনাদের কণ্ঠ হয়ে কথা বলার জন্য তাকে মনোনীত করতে হবে, তাকে জয়ী করতে হবে। ভোট দেওয়ার আগে আমাকে ভাবতে হবে বিগত দিনের কথা। আমাদের বাড়ি দিদি, ঠাকমা, দাদা দাদি, চাচা চাচিদের কথা ভাবতে হবে, মেয়েদের কথা ভাবতে হবে যে কি বর্তমানে পরিস্থিতি, ভয়ঙ্কর আকাশ। আজকে স্বাস্থ্য দেখুন, আপনার লোকাল বাজার এলাকাতে যে পরিমাণের ওষুধের দোকান আছে, যাদের 50-55 বছর বয়স, আপনারা কি দেখেছিলেন আগের এই ভয়ঙ্কর ওষুধের দোকান? রাজ্য সরকার সেদিকে লক্ষ্য না করে, আপনারা স্বাস্থ্যের দিকে কোনো খেয়াল না করে খাদ্য দ্রব্যগুলোই দেখুন, পটলে যেরকম মেটানিক্যাল গ্রিন রং ইউজ করা হচ্ছে, সুন্দর সুন্দর হলুদ লাড্ডু, হলুদ মিষ্টি, মেটানিক্যাল ইয়েলো রং ইউজ করা হচ্ছে। সেখানে খাদ্য সমষ্টি উন্নয়ন এবং সে আধিকারিকরা যারা আছে, খাদ্য প্রক্রিয়াকরণ মন্ত্রী থেকে শুরু করে সবাই তারা ভেজাল, বর্তমান লাড্ডুর মতো ভেজাল হতে হতে তারাও আজকে এই জায়গায় এসে পৌঁছেছে। আমার আপনার সন্তানকে কি খাওয়াচ্ছেন? ভেজাল লাড্ডু, ভেজাল পটল, ভেজাল মাছ। যে ফরমালিন ইউজ করা হয় মানুষ মারা গেলে সেই ফরমালিন ইউজ করা হয়। বর্তমান আপনারা যে মাছগুলো খাচ্ছেন সেই মাছগুলোতে দেখবেন ফরমালিন ইউজ করছে। স্বাস্থ্য পরিষেবা কোথায়? গজিয়ে উঠছে হাজার হাজার দোকান। আর কেন্দ্র সরকার ছাঁচড়া সরকারের মতো রাজ্য সরকার যেখানে বীজে মূল হয়ে তার একটা শাখায় দুটো ফুল হয়ে ফুটে, তারা স্বাস্থ্যকেও ক্ষতি করছে, তারা ওষুধের হাজার হাজার টাকা ওষুধের দ্রব্যমূল্য বৃদ্ধি করছে। শুধু সেইটা নিয়ে ক্ষান্ত নয়, আজকে কালোবাজারি দল দেখবেন সমস্ত মেডিসিনের গায়ে এক্সপায়ার ডেট থাকে, দেখবেন ওষুধের গায়ে সেই এক্সপায়ার ডেটগুলো মুছে, অ্যাসিড দিয়ে মুছে আপনার ঘরে আমার ঘরে সেই ওষুধগুলো বিক্রি করছে। কোথায় আমাদের সরকার? কোথায় আমাদের নিয়ে ভাবছে? সেই ভাবনা থেকে লক্ষ্য করে আপনাদেরকে এগিয়ে আসতে হবে। বাংলার বুকে একমাত্র উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিমে অন্যায় যেখানে হচ্ছে, একটা বিরোধী বর্তমানে যে শাসক দল বা কেন্দ্র সরকারের যে মন্ত্রী আছে, এমএলএ আছে, একটা কেউ দেখতে পাবেন না। বাংলার এ প্রান্ত থেকে ও প্রান্ত একমাত্র বিধায়ক, মডেল বিধায়ক, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের আইকন, আমাদের চেয়ারম্যান মাননীয় Naushad Siddiqui সাহেব ছুটে বেড়াচ্ছেন। আজকে হাজারো হাজারো মানুষ এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ছত্র ছায়া আসছে। আজও বনগাঁ লোকসভার মধ্যে শত শত মানুষ জয়েন করবেন ভাইজানের হাত ধরে। কিসের জন্য আসছে? প্রতিবাদী কণ্ঠকে রুদ্ধ করার জন্য চেষ্টা করছে শাসক দলের মতো সমস্ত নেতৃত্ব। তারা সমস্ত মানুষকে ব্যবহার করছে। আজকে সিভিক ভলেন্টিয়ার দেখুন, আশা কর্মী দেখুন, অন্যান্য যারা চুক্তিতে নিয়োগ করছে তাদের দেখুন, তাদের শুধু দিনে দুপুরে খাটিয়ে মারছে। যে কর্মী যেটাই দক্ষ তাকে সেই কাজ করানো হচ্ছে না। আজকে আশা কর্মীর মতো মানুষদের ভোটের কাজে লাগানো হচ্ছে, তাদেরকে দুয়ারে সরকারে লাগানো হচ্ছে। যে আশা কর্মী আপনার আমার সন্তানের শুশ্রূষা করবে, কোথায় সন্তান হচ্ছে, কোন মা অসুস্থ হচ্ছে সেটা দেখবে, সেই অভিজ্ঞ অনভিজ্ঞ কি অভিজ্ঞ তাকে কাজে লাগাচ্ছে অন্যদিকে। আপনারা ভাববেন না আজকে রাস্তায় যারা বসে আছে চাকরি নিয়ে 25,753 জন যে বেকার ছেলে মেয়ে হয়ে গেল, তাদের ভবিষ্যৎটা কোথায়? ওখানে তো কেন্দ্র আর রাজ্য বসে ঠিকই সেটিং করছে, চায়ের কাপের মধ্যে চুমুক দিচ্ছে, কফি খাচ্ছে। কিন্তু আপনি আমি, আমার দলের চেয়ারম্যান বারবারই বলেন, কুণাল ঘোষ, সুকান্ত মজুমদার যখন একই টেবিলে বসে চা খেতে পারে, আমার আপনার ঘরের ছেলেরা, সে রজত হোক, সে কামাল হোক, সে হোসেন হোক, সে দীপক হোক, কিন্তু একই চায়ের দোকানে কেন গুঞ্জাম হবে? একই চায়ের দোকানে তৃণমূল স্তরে অর্থাৎ বুথ লেভেল স্তরে ছেলে মেয়েরা যখন একই জায়গায় বসে চা খেতে পারবে, তবেই হবে আমাদের সাম্প্রদায়িকের বিরুদ্ধে লড়াই করা, তবেই হবে সম্প্রীতি, তবেই হবে ভোট যাকে পছন্দ হয় আপনি তাকে দিন। আজকে বাংলায় উস্কানিমূলক আলোচনা, মাননীয় মুখ্যমন্ত্রী কি বলছেন? সাম্প্রদায়িক উস্কানিতে ঈদ আসলে একরকম উস্কানি, পুজো আসলে একরকম উস্কানি। যেখানে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলে গেছেন, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। সেই সম্প্রীতিকে বজায় রাখতে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মতো জন্ম নওশাদ সিদ্দিকীর হাত ধরে। তাই বনগাঁ লোকসভা নির্বাচনে দীপক মজুমদার কণ্ঠ হয়ে লড়ছে। সে দীপক মজুমদার আগামী দিনে পার্লামেন্টে গিয়ে কথা বলবে, আগামী দিনে বনগাঁ লোকসভা নিয়ে কথা বলবে, আগামী দিনে বাংলার হয়ে কথা বলবে, প্রতিবাদী কণ্ঠ হয়ে কথা বলবে দীপক মজুমদার। তাকে তো অবশ্যই আমাদের ভোট দিতে হবে। বাংলার বিরোধী দল আপনারা একটাই বিকল্প পথ হিসাবে দেখতে পাবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। যেখানে মারছে, যেখানে আন্দোলন হচ্ছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেখানে ছুটে যাচ্ছে।
আজকাল যেখানে সমস্যা, যেখানে দেখবেন বিরোধীরা শাসক দলেরা হাত গুটিয়ে বসে আছে, কিন্তু আমার আপনার বিধায়ক, আমার আপনার দলের চেয়ারম্যান, বর্তমান প্রার্থী আমাদের বিশিষ্ট সমাজসেবী দীপক মজুমদার, তিনি দেখেন ছুটছেন অসহায় মানুষের জন্য। কিসের জন্য আজকে রাজনীতির ময়দানে তিনি আসবেন? তিনি তো সম্ভ্রান্ত পরিবারের ছেলে। Naushad Siddiqui, যিনি তার ব্যাক হিস্ট্রি আছে, বংশ পরম্পরায় তাদের একটা ঐতিহ্য আছে। আজকে কাদের জন্য আসছে, কাদের জন্য আজকে রাজনীতির ময়দানে রৌদ্র ছায়াকে উপেক্ষা করে, বর্ষাকে উপেক্ষা করে তিনি ছুটছেন, সেই কথা একবার ভাবতে হবে। বাংলার বুকে তাই উদীয়মান নক্ষত্র Naushad Siddiqui সাহেব। সেই Naushad Siddiqui সাহেবকে একবার আমাদের পার্লামেন্টে যাওয়ার সুযোগ করে দিতে হবে। তারই প্রতিশ্রুতি, তার দীপক মজুমদার সেই কণ্ঠ হয়ে লড়বে, আপনার আমার কথা বলবে। ছোট্ট ছোট্ট শিশু যখন স্কুলে যাচ্ছে পড়তে, তখন দেখবেন তাকে, এই পয়লা বৈশাখ গেল না, গেল কি? আপনারা দেখেছিলেন? আপনারা কি দেখেছিলেন চিলি চিকেন আর পোলাও দিতে, ফ্রাইড রাইস দিতে স্কুলগুলোতে? আজকে ওই ছোট্ট ছোট্ট ছোট ছোট শিশুদের মাথা মস্তিষ্ক ধোলাই করা হচ্ছে। যখন শিশুটা পয়লা বৈশাখ আসছে, তখন তার ব্ল্যাক মানি টাকা থেকে প্রত্যেক স্কুলে বলছে চিলি চিকেন আর ফ্রাইড রাইস খাওয়াতে। কিছুদিন আগেই দেখেছিলেন প্রত্যেক স্কুলে বাহবা করে ফল দেওয়া হচ্ছিল, প্রত্যেকটা স্কুলে ফল দিচ্ছে বাচ্চাদের। এখন কি আর দিচ্ছে বলুন তো? হাত তুলে বলুন, দিচ্ছে? এখন কিন্তু আপনার বাচ্চাটাকে সেই ফল আর দিচ্ছে না। কোথা থেকে দেবে? রাজ্য ভান্ডারের রাজকোষের টাকা কোথায়? আমার আপনার ঘাম ঝরানো টাকায়, আমার আপনার ট্যাক্সের পয়সায় ডেভেলপমূলক কাজ হয়। সেই ডেভেলপমেন্টের নাম করে তোলাবাজি থেকে শুরু করে সমস্ত রকম লক্ষ্মী ভান্ডার থেকে শুরু করে কৃষক বন্ধু থেকে শুরু করে, আরে বন্ধু হোক আর লক্ষ্মী হোক, সেখানে থাকবে সাধারণ মানুষের অধিকার, সাধারণ মানুষের যে চাহিদা সেগুলো ফেরত পেতে, কৃষক তার ন্যায্য দাবি, কৃষক তার ন্যায্য অধিকার ফিরিয়ে পাবে। সেখানে লক্ষ লক্ষ টাকা পাথর মতো, কোটি কোটি টাকা অনুব্রতের মতো তারা লুটছে। আর আপনাকে কি দিচ্ছে? 1000 টাকা, 500 টাকা। ওই চুরির ঘুষের টাকা আপনাকেও 1000 টাকার মধ্যে নিয়েছে। প্রমাণ করছেন যে আপনিও দোষী রয়েছেন। আমি যেমন কোটি কোটি টাকা খাচ্ছি, আপনাকেও 100,000 টাকা দিয়ে আমার দলে টানার চেষ্টা করছি। আপনারা এই দলে থাকবেন? থাকবেন? তাহলে আগামী দিনে আমাদের কি করতে হবে?
বনগাঁ লোকসভায় খামচিহ্নকে ভোট দিয়ে আমাদের Naushad Siddiqui সাহেবের হাতকে মজবুত করতে হবে, দীপক মজুমদারকে পার্লামেন্টে পাঠাতে হবে, বুঝিয়ে দিতে হবে বাংলায় প্রতিবাদী কণ্ঠ আছে। বাংলায় একমাত্র দল যারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, যারা অসহায় মানুষের হয়ে কথা বলে, যারা চাষিদের নিয়ে কথা বলে, যারা ছাত্র যুবদের নিয়ে কথা বলে। আজকে স্কলারশিপের নাম করে কত ভাওতাবাজি চলছে। বিভিন্ন কলেজে গিয়ে যাদের ছেলেমেয়েরা কলেজে পড়ে, আপনারা দেখতে পাবেন প্রত্যেক কলেজে যদি হিস্ট্রিতে অনার্স নিতে যায়, ভূগোলে অনার্স নিতে যায়, সেখানে ডোনেশন লাগবে 10,000, 30,000, 40,000, 50,000। আজকে আমাদের মতো বনগাঁ লোকসভা চাষি এলাকা, সেখানে 50,000, 1 লাখ টাকা কোথা থেকে আসবে? সেখানে তো আমার ডোনেশন দেওয়ার কথা নয়। এই বড় বিল্ডিংটা হয়েছে সেটা আপনার আমার ট্যাক্সের পয়সায়, সেখানে আমার সন্তান সুন্দরভাবে পড়বে, সেই অধিকার সংবিধান আমাকে দিয়েছে, সেই অধিকার আমাকে সংবিধান দিয়েছে। গণতান্ত্রিক দেশ, এখানে সমস্ত মানুষ সেই সুযোগ সুবিধা পাবে। আজকে হসপিটালে যান, পিজির মতো হসপিটালে বাইরে গিয়ে বসে থাকবেন, চারিদিকে বেড নেওয়ার জন্য দালাল ভরপুর, কেউ বলতে পারবেন না বিনা দালালের 200 টাকা দিলেও তাকে লাইনটাতে করিয়ে দিতে হয়। সেখানে দালালে দালালে ভরপুর। আর চোর গুন্ডা বদমাইশগুলো এসি ঘরে বসে তাদের চিকিৎসা নিচ্ছে। কার জন্য এই টাকা? আমাদের ঘাম ঝরানোর পয়সা।